আরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যিনি হানাফি মুযহাবের ইমাম, উপমহাদেশে যারা হানাফি মুযহাব বলে মেনে নেয়, উপমহাদেশের অধিকাংশ মানুষ বলে আমরা হানাফি। তা হানাফি তাকে বলা হবে যিনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে শরিয়াতের ইমাম বলে মেনে তাদেরকে হানাফি বলা হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি মসনাদে ইমাম আবু হানিফা, ওনার কিতাবের ভিতরে এইটা দিয়েছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা এইভাবে জিয়ারত করবে, কিবলার দিকে পিছন দিয়ে রওজার দিকে মুখ করে সেখানে সালাম জানাবে, দোয়া করবে। তাহলে আমাদের এখানে প্রকারান্তরে যেসব আহ মসজিদের ইমাম সাহেব আলেম ওলামারা আছে, এরা কিন্তু হানাফি নয়, সুন্নিও নয়। এরা বলে হানাফি, বলে সুন্নি, আসলে গোলাবি ওয়াহাবি, আধা ওয়াহাবি আধা সুন্নি, না ঘরকার না ঘটকা, এদিকেও না ওদিকেও না, এরা সব সুন্নি হয়েছে। তাহলে সুন্নি এটা বলা যাবে।